আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। চতুর্থ অধ্যায়ে সূচক ও লগারিদমের এটি চতুর্থ পার্ট, যেখানে থাকবে ৮১ পৃষ্ঠার অনুশীলনীর ১৬ থেকে ২০ নং প্রশ্নের সমাধান। আমরা ১৬ নং প্রশ্নের সমাধানের মাধ্যমে শুরু করছি এই টিউটোরিয়াল। যদি a to the power x সমান b, b to the power y সমান সি এবং c to the power z সমান এ হয়, তবে দেখাও যে এক্স ওয়াই জেড সমান অন। তো এখানে আমরা যে মানগুলো দেখতে পাচ্ছি এই মান থেকে আমাদের অন উত্তর নিয়ে আসতে হবে, আর সেখানে এক পাশে থাকবে হচ্ছে এক্স ওয়াই জেড আর অপর পাশে থাকবে হচ্ছে অন। তো আমরা সমাধান শুরু করছি। এই অঙ্কটা একাধিক নিয়মে করা যায়। এই যে উপরে যে মানগুলো দেওয়া আছে এখান থেকে যে কোনো একটা মান লিখে নিলেই হবে। তো দেওয়া আছে যে আমি প্রথমটাই লিখে নিলাম। প্রথম রাশি a to the power x সমান হচ্ছে বি। তারপর আমরা যে কাজটা করব, এই যে দেখো শেষের মানটা এর পরিবর্তে দেখো c to the power z সমান হচ্ছে এ। এখানে তোমরা খেয়াল করো c to the power z সমান এ, তার মানে এর পরিবর্তে c to the power z লেখা যাবে। তো এখানে যে এ ছিল পরের লাইনে এর পরিবর্তে c to the power z লিখে নিলাম, তার উপরে পাওয়ার ছিল এক্স। আমরা জানি পাওয়ারে পাওয়ারে সরাসরি গুণন। আমি আবারও বলছি এর পরিবর্তে c to the power z বসানো হয়েছে এই যেখান থেকে। তো এখানে সি উপরে পাওয়ার হচ্ছে জেড আর এক্স, এই দুটা গুণন হবে, গুণন দিলে আমরা পাই এক্স জেড। এখন দেখো সি আছে, এই সির পরিবর্তে আমরা লিখতে পারি b to the power y. তো আমরা সির পরিবর্তে b to the power y লিখে নিলাম। এখন এই পাওয়ারগুলো গুণন হবে, গুণন দিলে আমরা পাচ্ছি এক্স ওয়াই জেড, আর এখানে বির উপরে কোনো পাওয়ার নেই, মানে ওয়ান আছে। তো এখন দেখো এই পাশের ভিত্তি আর এই পাশের ভিত্তি মিলে গেছে। যখন ভিত্তিগুলো সমান হয় তখন পাওয়ার বা সূচকগুলোও সমান। তো এখানে বি বি বাদ যাবে, বাদ দিয়ে আমরা লিখতে পারি এক্স ওয়াই জেড সমান অন। এটাই আমাদের দেখাইতে বলছে, অতএব শর্ট। ১৬ নং প্রশ্নের সমাধান ১৭তে চলে যাচ্ছে। এখানে সমাধান করতে হবে 4 to the power x সমান 8। সমাধানে আমরা এক্স এর মান নির্ণয় করব। তো সমাধানের শুরুতে রাশিটা লিখে নিলাম, দেওয়া আছে 4 টু the power x সমান 8। দেখো এখানে আমরা এক্স এর মান নির্ণয় করব, এক্স এখানে পাওয়ার হিসেবে আছে, তো ভিত্তিগুলো সমান করতে হবে। এই পাশে আমরা ভিত্তি 4 দেখতে পাচ্ছি, এদিকে 8। এই দুইটা ভিত্তি যখন মিলে যাবে বা আমরা সমান করতে পারবো তখন আমরা এই পাওয়ার বা সূচকের মান নির্ণয় করতে পারবো। তো এখানে আমরা 4কে ভেঙে লিখতে পারি 2 স্কোয়ার, আর 8কে ভেঙে লিখতে পারি 2 টু the power cube, অর্থাৎ 2 কিউব। 4 এবং 8কে ভেঙে লেখা হলো। এখানে 2-র সাথে এক্স গুণ হবে, তো এখানে আমরা 2 টু the পাওয়ার পাচ্ছি 2x আর এদিকে 2 কিউব। দেখো এই পাশের ভিত্তি আর এই পাশের ভিত্তি মিলে গেছে, তাহলে পাওয়ারগুলো সমান হবে। বা দিয়ে 2x সমান 3 লিখতে পারি। আমরা এক্স এর মান বের করব, 2 গুণ আছে ওই পাশে গিয়ে ভাগ হবে, তো আমরা ভাগ দিলে পাচ্ছি 3 ডিভাইডেড 2। এটাই আমাদের উত্তর।
পরের প্রশ্ন নাম্বার 18, এটা অনেকটা আগের মতোই 2 to the power 2x plus 1 দেখতে পাচ্ছি। এখানে ভিত্তি হচ্ছে 2, এই পাশে আমাদের ভিত্তি হিসেবে আছে 128। তো এই 128কে ভেঙে 2 বানাইতে হবে। কিভাবে সমাধান আমরা দেখে নিই। প্রথমে দেওয়া আছে দিয়ে রাশিটা লিখে নিলাম, তারপর 2 to the power 2x plus 1 এটা যা ছিল তাই, আর এদিকে 128, 128-এ আমরা 128কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি সেক্ষেত্রে 2 পাবো আমরা 7টা। তো এখানে আমরা ভিত্তি 2 নেব, তো এখানে লিখতে পারি 2 to the power 7। ভিত্তিগুলো মিলে গেছে, তাহলে পাওয়ারগুলো সমান আকারে আমরা লিখতে পারবো সূত্র অনুযায়ী 2x plus 1 সমান হচ্ছে 7। এই 1 আছে যোগ, অপর পাশে গেলে বিয়োগ হবে, 7 থেকে 1 বাদ দিলে থাকবে হচ্ছে 6, আর 2 ছিল গুণন, এ পাশে এসে ভাগ হবে। 6কে 2 দ্বারা ভাগ দিলে আমরা এক্সের মান পাচ্ছি 3। পরের প্রশ্ন নাম্বার 19, আশা করি এগুলো বুঝতে পারছো, খুবই সহজ প্রকৃতির অঙ্ক। ক নাম্বারে মাঝে মধ্যে এই অঙ্কগুলো এসে থাকে। √3 to the power x plus 1, আর এদিকে আমরা cube root to the power cube root 3 to the power 2x minus 1 দেখতে পাচ্ছি। তো সমাধানের শুরুতে রাশি দুটি সমান আকারে লিখে নিলাম। দ্বিতীয় লাইনে যে কাজটা করব, এই রুটের মান বসাবো। আমরা জানি রুটের মান হচ্ছে 1 ভাগ 2। কোনো সংখ্যার উপরে যদি রুট থাকে ওই রুটের পরিবর্তে 1 ভাগ 2 সূচক আকারে লেখা যায়। তো এখানে আমরা 3-র উপরে লিখলাম 1 ভাগ 2, এটা 3টা একটা পাওয়ার বা সূচক, আর আগে থেকেই ছিল x plus 1 সূচক, এটাকে ব্র্যাকেটে লিখে নিলাম। অনুরূপভাবে এখানে কিউব রুটের মান হচ্ছে 1 ডিভাইডেড 3, তার সাথে গুণ হবে 2x minus 1। এখানে আমরা এই লাইনে 3 3 তুলে দিতে পারি। আমি আর একটা লাইন বাড়তি করছি, এখানে 1-এর সাথে গুণন হবে x plus 1, তাহলে আমরা 3 টু the পাওয়ার পাচ্ছি x plus 1 divided 2, আর এদিকে 2x minus 1 গুণন হবে 1-এর সাথে। এখন আমরা এই 3 3 তুলে দিই, ভিত্তিগুলো মিলে গেলে পাওয়ারগুলো সমান। এই ধারণা থেকে আমরা লিখতে পারি x plus 1 ভাগ 2 সমান 2x minus 1 ভাগ হচ্ছে 3। এখন আর গুণন করো, আর গুণন মানে এই পাশের লবের সাথে ওই পাশের হর গুণন। তো আমরা এখানে গুণন করি 2 দ্বারা 2xকে গুণন, তাহলে 2-র সাথে 2x গুণন দিলে 4x, 2-র সাথে 1 গুণন দিলে মাইনাস 1 আছে, তাহলে হবে হচ্ছে মাইনাস 2। তারপর সমান চিহ্নর ওই পাশে 3-র সাথে x গুণন, তাহলে 3x, 3-র সাথে 1 গুণন 3। এখন চলক বা x সম্বলিত পদগুলোকে একত্রে করি, এখানে আছে 4x, 3x আছে এই পাশে যোগ আকারে, এই পাশে আসলে বিয়োগ হবে। তো এখানে থাকে হচ্ছে 3 আর 2 ছিল মাইনাস, অপর পাশে গিয়ে প্লাস হবে। 4x থেকে 3x বাদ যাবে, 4টা x থেকে 3টা x বাদ দিলে থাকে হচ্ছে 1x, 1 আলাদা করে লিখতে হবে না, এই x মানে 1x, আর এখানে 3 এবং 2 যোগ হবে, যোগ দিলে হয় 5। এটাই আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা 20 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
2 to the power x plus 2 to the power 1 minus x সমান 3 হলে এক্স এর মান নির্ণয় করব। এখানে দেখো একটু জটিল রাশি দেওয়া আছে। এই পাশে আমরা ভিত্তি দেখতে পাচ্ছি, ভিত্তিতে এই পাশে দুটা পদ আর 2 আছে, আর এই পাশে 3। 2 এবং 3কে আমরা যতই ভাঙাচোরা করি না কেন কোনোদিনও সমান করতে পারবো না। এক্ষেত্রে আমাদের ভিন্ন পদ্ধতিতে সমাধান করতে হবে। তো প্রথমে রাশিটা লিখে নিলাম দেওয়া আছে দিয়ে, তারপর এখানে 2 টু the power x এটাকে ঠিক রাখবো, 2 টু the পাওয়ার এক্সকে ঠিক রাখলাম। আর এই যে এখানে দেখো ভিত্তিগুলো বিয়োগ আকারে আছে, সরি পাওয়ারগুলো সূচকগুলো বিয়োগ আকারে আছে, 1 থেকে বিয়োগ আছে হচ্ছে এক্স। তো আমরা এই বিয়োগের পরিবর্তে ভিত্তিটাকে ভাগ আকারে লিখতে পারবো। তো একটা ভিত্তির উপরে পাওয়ার থাকবে 1, আর একটা ভিত্তির উপরে ভাগ আকারে থাকবে হচ্ছে পাওয়ার এক্স। আমরা এটাই লিখলাম। এখান থেকে আমরা সূত্রর মাধ্যমে এটা লিখতে পারি। এখন দেখো এখানে আমরা 2 to the power x পাচ্ছি, এখানেও 2 টু the power x পাচ্ছি। আমরা 2 টু the পাওয়ার এক্সের পরিবর্তে অন্য কোনো চলক ধরে নেই, ধরি 2 টু the power x সমান এ। যেখানে 2 টু the power x ছিল সেখানে আমরা এখন এ বসাবো। অতএব প্রদত্ত রাশি এখানে 2 টু the power x ছিল, এ বসবে প্লাস 2 ভাগে এই টুর উপরে পাওয়ার 1 মানে এই টুকেই বোঝায়। এখন এইটার সাথে এটা আমরা যোগ দিই, এ হবে লসাগু, আর এখানে যেহেতু হর নেই তাহলে এর সাথে গুণন, তাহলে হবে হচ্ছে স্কোয়ার, আর এখানে এর সাথে ভাগ হবে, থাকবে হচ্ছে 2, এদিকে সমান 3। এই এ আছে ভাগ আকারে অপর পাশে গেলে গুণন হবে। তো এখানে লবে যা ছিল তাই কিন্তু বসছে, স্কোয়ার প্লাস 2, আর এদিকে 3-র সাথে এ গুণন, তাহলে হচ্ছে 3a। তারপর এই 3 ছিল এদিকে যোগ আকারে এই পাশে এসে বিয়োগ হলো, তাহলে ওই পাশে থাকে হচ্ছে 0। আমরা এখন উৎপাদকে বিশ্লেষণ করব, যোগ করে মিলাবো হচ্ছে -3 আর গুণন করে হচ্ছে 2। এখানে আমরা লিখতে পারি -a minus 2a, অর্থাৎ -3a কে ভেঙে আমরা এভাবে লিখতে পারি -a minus 2a। এখন এই প্রথম জোড়া থেকে কমন নাও, প্রথম জোড়া থেকে কমন নিলে থাকবে হচ্ছে -1, আর এই জোড়া থেকে আমরা -2 কমন নিতে পারি, থাকবে a minus 1। এখন a minus 1 common নাও, তাহলে থাকবে a minus 2, বা a minus 1 সমান 0, এই দুইটা রাশি সমানই হবে হচ্ছে 0। তো এখানে পরের লাইনে আমরা যে কাজটা করব, এর পরিবর্তে এর মান লিখলাম, এর মান হচ্ছে 2 টু the power x. এই অঙ্কে এ হচ্ছে ধার করা একটি চলক, আমরা এর পরিবর্তে এর মান লিখে নিলাম, আর 1 ছিল মাইনাস, অপর পাশে গেলে প্লাস হয়ে যাবে। তো আমরা বের করবো এক্স এর মান, এদিকে ভিত্তি 2, এদিকে আছে 1, তো এই 1-এর পরিবর্তে ভিত্তি 2 নিয়ে আসতে হবে। কিভাবে নিয়ে আসা যায়? আমরা 2 টু the পাওয়ার 0 লিখতে পারি, 2-র উপরে পাওয়ার 0 মানে হচ্ছে 1। তো এখন আমরা ভিত্তিগুলো মিল পাচ্ছি, তার মানে পাওয়ারগুলো সমান, অতএব এক্স সমান 0, অথবা a minus 2 সমান 0, এর মান হচ্ছে 2 to the power x, 2 ছিল মাইনাস, অপর পাশে শূন্যর সাথে যোগ হবে, তাহলে 2 হয়।
এই পাশে টুর উপরে পাওয়ার হচ্ছে এক্স, আর এই পাশে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ানকে দেখিয়ে দিলাম। 2 2 সমান মিলে গেছে ভিত্তিগুলো, তখন পাওয়ারগুলো সমান হবে, এক্স সমান হচ্ছে ওয়ান। অতএব নির্ণয় সমাধান 0 অথবা 1। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সূচক এবং লগারিদমের অনুশীলনী 4.1-এর 1 থেকে 20 নং প্রশ্নের টিউটোরিয়াল শেষ হয়ে গেল। পরবর্তী টিউটোরিয়ালে সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আর সেই টিউটোরিয়ালটি যদি পেতে চাও এবং ভিডিওগুলো দ্বারা যদি তোমরা মনে করো উপকৃত হও বা হচ্ছ বা হবে, তাহলে একটা রিকোয়েস্টে থাকবে, চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।